আজকের ভিডিওটা সরাসরি লাঞ্চ টাইম থেকে শুরু করে দিলাম, কারণ আজকে সকাল থেকে শরীরটা একদম ভালো ছিল না, প্রচণ্ড ম্যাচ ম্যাচ করছে, হালকা টেম্পারেচারও আছে, তো সব মিলে একদমই বাজে অবস্থা শরীরে। উঠতে ইচ্ছা করছিল না যে উঠে এসে রান্নাঘরে কাজ করি, রান্নাবান্না করি। কোনো মতে টিফিনটা তো হয়েছে, তো রান্না করার এতটুকু এনার্জি বেঁচেছিল না। আর এরকম অবস্থা দেখলে আমার হাজব্যান্ড একদমই রান্নাবান্না করাটা অ্যালাউই করে না, তো তখন চলে যায় সোজা বাইরের খাবার অর্ডার দিতে, ঠিক আছে। তো অর্ডার দিয়ে আনা হয়েছে, হোম সার্ভিস। এখানে অনেক রকম পদ দিয়েছে, তার মধ্যে চিকেনটা আনলো, যদি মুখে ঝাল ঝাল খেতে ভালো লাগে। তবে এত মাত্রায় তেল কি বলবো, বাইরের খাবার খাওয়াটাও রিস্ক। তো হঠাৎ করে ওয়েদারের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ভীষণ মাত্রায় ওদিকে হাওয়া দিচ্ছে, মেঘলা হয়েছে। তো আমার খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর ভেজা জামা কাপড়গুলো শুকালো কিনা দেখছি, কিছু মেলা বাকি ছিল সেগুলো মেলে নেবো চটপট, আর শুকনো জামা কাপড়গুলো তুলে নেবো, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তবে আমাকে একটু তড়িঘড়ি রেডি হতে হবে, কারণ একটু বেরোতে হবে, কাজ আছে। এই কাজগুলো সেরেই আমি বেরিয়ে যাব। দুপুরের পরপর যদিও বেরিয়ে এসেছিলাম, কিন্তু বেরিয়ে এসে সেই রাস্তাতে বৃষ্টির মধ্যেই পড়তে হয়েছিল আর কি।
এই
এটা তো হবে।
হ্যাঁ, নিশ্চয়ই।
মোটামুটি সন্ধ্যের পরপরই বাড়িতে ঢুকে গেছিলাম। তো তারপরে দেখলাম যে সবারই একটু চটপাটা খাওয়ার মন করছে, সোজা রান্নাঘরে চলে আসলাম। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এই জন্য এখানে প্যানকেক বানিয়ে নেবো। প্যানকেক বলতে যে ওই যে ডিম, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা, তারপর হচ্ছে কি লে একটু লেবুও দিতে পারো, টেস্ট ভালো হয়। আমার হাতে কাছে ছিল না, দিইনি। লবণ চিনি মিশিয়ে দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়ে, সোজা কথা হচ্ছে প্যানে প্যানকেক না বলে এটাকে গোলা রুটি বললেও হয়, বাঙালি মতে গোলা রুটি। কিন্তু অনেকেই দেখি প্যানকেক বলে থাকে, আর বাচ্চারা প্যানকেক জাতীয় নামটা শুনলে না আমার যেন মনে হয় একটু ইন্টারেস্ট নিয়ে বেশি খায়। গোলা রুটির থেকে প্যানকেক এই ব্যাপারটা ওদের কাছে একটু স্টাইলিশ বলেই মনে হয়।
আমাদের মহিলাদের যতই শরীর খারাপ থাক বা এনার্জি লেভেল ডাউনে থাক, সে রান্নাঘরে কিন্তু ঢুকতেই হবে। কারণ দেখো দুপুরে কিন্তু বাইরের খাবার আনা হয়েছিল, বাইরের খাবার খেয়ে না সোজা কথা পোষায় না, মানে ওখানকার মানে টেস্ট বলো বা রিচ ব্যাপার বলো সব মিলিয়ে মানে একবেলা যদি বাইরের খাবার খাই তখন যেন ঘরেই ইচ্ছা করে পরের খাবারটা খেতে, মানে ডিনারে। যাই হোক, সেই মতো আবারও রান্নাঘরে ঢুকে পড়লাম। আর যেহেতু ওয়েদারটা ভালো আগেই বললাম, তো বরেরও একটু মন হচ্ছিলো যে khichuri খাই, সেই মতো khichuri করে ফেললাম। গোবিন্দভোগ চাল দিয়ে, ফুলকপি ছিল ঘরে, আলু মটরশুঁটি সব দিয়েই করেছি, আর সাথে ছিল পাঁপড় ভাজা আর হচ্ছে ডিম ভাজা। ব্যাস, এই হচ্ছে আজকের dinner, ভীষণ ভালো একটা dinner. কয়েকদিনের আগের ভিডিওতে তোমাদের এই ব্যাপারটা শেয়ার করেছিলাম। এটা হচ্ছে আইস রোলার বা আইস হোল্ডার। তো এটাকেই এখন মানে যেহেতু আজকে বৃষ্টি হয়েছে মানে কালকে গরম থাকবে না তা নয়, কালকে সেই মোটামুটি গরমের ভাবটা থাকবেই। তো এটাকে রাতে রেডি করে রাখি, আর এটা আইসে পরিণত হয়ে যাবে মোটামুটি জলটা ভরে রাখার পর। কালকে আমার যখন খুশি তখন আমি এটাকে ইউজ করতে পারবো। শুধু তাই নয়, বাচ্চাদের দেখবে অনেক সময় হাতে পায়ে লেগে যায়, তো সেই ক্ষেত্রেও কিন্তু এই আইস রোলারটা দিয়ে মানে আইস যদি জমে থাকে অনায়াসে কাজ করতে পারো। ওইদিকার কাজ চটজলদি সেরে ফেলেছি, কারণ আজকে অনেক রাত পর্যন্ত জাগতে হবে। এমন নয় যে শরীরটা ভালো নেই বলে তড়িঘড়ি বিছানায় গুটি গুটি দিয়ে শুয়ে পড়বো, তাও নয়, উপায় নেই। কারণ আশা করি বুঝতে পারছো এটা কি করছি। এখন হচ্ছে আমার পার্সোনাল কাজ নয়, এটা হচ্ছে আমার ছেলের স্কুলের প্রজেক্টের কাজ। আর ও এতই ছোট যে এইগুলো স্টিক করে দেওয়ার মতো, মানে পেজের মধ্যে যেভাবে স্টিক করতে হচ্ছে সেইগুলো করার মতো ও মানে পারবে না গুছিয়ে করতে। তো সেইগুলো পর্যন্ত আর কি হেল্প করে দিচ্ছি। এখানে কম্পিউটারের প্রজেক্টটাকে রেডি করছি, মানে কম্পিউটারের পার্টসের যাবতীয় যা সেগুলো প্রিন্ট আউট বার করে এনে তারপরে এই পেজে এইভাবে স্টিক করে দিয়ে লেখার কাজ থাকবে, মানে কোন পার্টসের কী নাম। তো লেখার কাজটা ছেলেই করবে, লেখার কাজটা অবভিয়াসলি আমি বা বড়রা করে দেবো না, হেল্পের জন্য জাস্ট গ্লু দিয়ে এগুলোকে স্টিক করে দিচ্ছি। আর এটা দেখো প্রিন্ট আউট করেছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখতে বড্ড বাজে লাগছিলো, তাই কালার পেন্সিল দিয়ে আমি কালার করে দিলাম। আর এটাকে কালার প্রিন্ট আউটই করা হয়েছে। তো এই কাজগুলো এখন ভীষণ পরিমাণে মানে দরকার একটা কাজ। আর এই কাজগুলো কালকের মধ্যে সাবমিট করতে হবে। আর শুধু তাই নয়, এই কদিন অনলাইন ক্লাস চলছিল, তার যে যাবতীয় যে শিটসে কাজ হয়েছে সেই শিটসগুলো সাবজেক্ট ওয়াইজ সমস্ত দিতে হবে জমা।
আউট আউট আউট, কোনো ব্যাটে টাচ টাচ নেই। আমি দিয়েছি, এসিটা চলছে না ওই জন্য। বরুণ চক্রবর্তী।
তো এখানে আমি এই পেপারটাকে রেডি করে দিলাম, মানে কম্পিউটারের যে পেজটা সেটাকে রেডি করে দিলাম। শুধু কম্পিউটার নয়, অনেক কটা সাবজেক্টের প্রজেক্ট ছিল এখানে। যেমন বাংলার একটা ছিল তোমার বার্থডে, তো দু হাজার তেইশে জানুয়ারি মাসে আমরা বার্থডেটাকে সেলিব্রেশন করেছিলাম অনেক বড় করে, তো সেখান থেকেই একটা প্রিন্ট আউট করিয়ে স্টিক করে দিলাম। এটা বেঙ্গলি পেজের জন্য, জন্মদিন আর পারপাসে কিছু লাইন লিখতে হবে বাচ্চাকে, তো সেইগুলো এখন বাকি আছে, ওনাকে লিখতে দেবো, জানি না আজকে রাত কটা হবে। আর এখানে ইভিএসে দিয়েছিল my family, তো মাই ফ্যামিলির পিকচারটা দিয়ে দিয়েছি। এটাও কিন্তু সেই জন্মদিনের পার্টি থেকেই নেওয়া, মানে গত বছর যে জন্মদিনটা আমরা সেলিব্রেশন করেছিলাম সেটার ভিডিও রয়েছে। আর যাই হোক, এখানে হচ্ছে মানে ওই ইন্ডিয়ান কারেন্সি, তার উপরে একটা প্রজেক্ট ছিল, এটা ম্যাথমেটিক্সের। তো এখানে বিভিন্ন রকম রুপিস দিতে হয়েছে, আন্টি মনে হয় সাতটা কি আটটা বলেছিল, তো যে কটা পেরেছি সে কটা এনেই করেছি। এখন নোটগুলো নিচে লেখাটা বাকি আছে, যেগুলো ছেলেই করবে। তো এখন বুঝতেই পারছি ওকেও আমি তাড়াতাড়ি শোয়াতে পারবো না, কালকে আর্লি মর্নিং স্কুল, কিন্তু এই কাজগুলো না করে কিছুতেই পসিবল হচ্ছে না। তো যাই হোক, এখন এই কাজগুলো ওকে দেবো, করবে। আমি মোটামুটি উপরে এগুলো রেডি করে দিয়েছি। আর ম্যাথসের মধ্যে শেপস ছিল, তো শেপসগুলো ওকে সন্ধ্যের মধ্যে আমি রেডি করে দিয়েছিলাম। এখানে দেখো সমস্ত লিখে দিয়েছে। তো লেখাতে আমার সামসের কাজটা আর কি কমপ্লিট হয়েছে, শুধু নোটগুলো লিখলেই হয়ে যাবে। তো এই করে রাত কটায় শোবো কিছুই জানি না, শরীরটা সকাল থেকেই বলছি একদমই ভালো নেই। এখন মোটামুটি পনেরো এগারোটার দিকে কাটা চলে গেছে, আর এখনও বাকি আছে, অনেক কাজ বাকি আছে। কারণ একটু আগে তোমাদের বললাম যে অনলাইনে শিটসগুলো সমস্ত ম্যাচিং করে সেগুলোকেও মানে স্টেপল করে পাঠাতে হবে। আর কে বিছানার অবস্থা তো যাচ্ছে তাই, কোথায় কি রয়েছে আমি নিজেই মাঝে মাঝে খুঁজে পাচ্ছি না। এখানে যাবতীয় শিটসগুলো রয়েছে অনলাইনে, তো সেইগুলো একসাথে করতে হবে। আর হ্যাঁ, এইখানে দেখো কিছু শিটসও কালকে পাঠিয়ে দিতে হবে স্কুলে, কারণ ওদের তো এখন কপিতে হয় না, এখন শিটস মানে সমস্ত এরকম শিটস দিয়ে দেয়, আলাদা আলাদা সাবজেক্টের কাজ করিয়ে দেয় ক্লাস ওয়ার্ক। তো সেইগুলোর জন্য কিছু ব্ল্যাঙ্ক শিটস পাঠিয়ে দিতে হয়। আর অনলাইনে শিটসগুলো রেডি করছি, দেখতে পাচ্ছ পনেরো এক, এক পনেরো এগারোটার দিকে কাটা চলে গেছে।
আমার নতুন স্যান্ডো গাইস।
কোথায় পেলি?
এখানে ছিল।
আহ।
বাবা তোমাকে টাকলা।
মানে এখনও অনেক কাজ বাকি আছে, বুঝতে পেরেছো? আর আমি হাজব্যান্ড দুজন মিলেই করছি। গার্জিয়ানদের যে দায়িত্বটা ছিল সেটা হচ্ছে ইন্ডেক্স তৈরি করা। কিছুটা ব্রেক নেওয়ার পর আবার কাজে হাত দিয়েছি, এদিকে বিছানা কিছুই হয়নি। আর চলো এখন তোমাদের ঘড়ির কাঁটাটা দেখাই। একটু আগে পনেরো এগারোটা দেখিয়েছিলাম, আর এখন দেখো প্রায় একটা, মানে একটাই ধরো বেজে গেছে। আর ওইদিকে এসি চালিয়ে নেওয়া হয়েছে, এদিকে ঘরে যাবতীয় যা লাইটস ছিল সমস্ত লাইট জ্বালিয়ে নেওয়া হয়েছে। এইবার আমার কাজটা কমপ্লিট হয়েছে, আমার হাতের কাজটা কমপ্লিট হয়েছে। আমার হাজব্যান্ডকে অনেকক্ষণ কাজ করতে হবে ইন্ডেক্স তৈরির জন্য। চলো গুড নাইট।